নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং প্র্যাকটিস গ্রাউন্ড টুতে অনুশীলন করছে মোহনবাগান। আপনারা জানেন যে আগামী রবিবার ওড়িশা এফসির বিরুদ্ধে ঘরের মাঠে মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড এবং সেই ম্যাচ কিন্তু মোহনবাগানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা যদি মোহনবাগান জিততে পারে তাহলে back to back league shield মোহনবাগানের দখলে এবং সেই লিগ শিল্ড জয়ের মেজাজ যে মোহনবাগান শিবিরের মধ্যে ঢুকে পড়েছে সেটা কিন্তু বোঝা গেল। অনুশীলন শুরুতেই দিমিত্রি পেট্রাতস যখন ট্রাইসাইকেল নিয়ে অনুশীলনে ঢুকছেন তখনই কিন্তু নিজের জার্সিটা দেখিয়ে বলে গেলেন back to back.
Back to back. Back to back.
পরে বোঝা গেল তার জার্সিতে লেখা ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। যদিও এখানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের প্রসঙ্গ নয়, কিন্তু চ্যাম্পিয়ন শব্দটা ধরলেই বোঝা যাচ্ছে যে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়নের কথাই বলছেন দিমিত্রি পেট্রাতস। ফলে এটা বোঝা যাচ্ছে ওড়িশাকে হারিয়েই লিগ শিল্ড ঘরে তুলতে চাইছে সবুজ মেরুন ব্রিগেড। কেরালাকে হারিয়ে কলকাতায় ফেরার পর অনুশীলনে মাত্র একদিনের ছুটি ছিল। আজ থেকেই কিন্তু অনুশীলনে নেমে পড়ল মোহনবাগান। তবে অনুশীলন দেখলেই বোঝা যাচ্ছে কোনো রকম বিশ্রামের সুযোগ নেই সবুজ মেরুন ফুটবলারদের। সাধারণত দেখা যায় যে একটা ম্যাচ খেলার পর যখন ফুটবলাররা প্রথম অনুশীলনটায় নামেন সেখানে মূলত রিকভারি সেশন হয়, কিন্তু আজকে কিন্তু কোনো রকম রিকভারি সেশন নয় এবং প্রায় দেড় ঘন্টা ফুল ফ্লেজেড অনুশীলন চললো এবং সেখানে কিন্তু প্রত্যেকটা ফুটবলার বাড়তি ঘাম ঝরালেন, যেখানে দেখা গেল দুটো ভাগে ভাগ করে ফুটবলারদের অনুশীলন করালেন। শুধু তাই নয়, প্রত্যেকটা ফুটবলার তারা কিন্তু গোল করার চেষ্টা করলেন এবং সেখানে দেখা গেল লিস্টন কোলাসো, সালাউদ্দিন, সুহেল আহমেদ ভাট তারা কিন্তু ফ্রিকিক নিচ্ছেন একাই এবং তারা গোল করার চেষ্টা করছেন। ফলে ওড়িশা ম্যাচটাকে যে বাড়তি গুরুত্ব দিচ্ছে মোহনবাগান সেটা বোঝাই যাচ্ছে এবং যেহেতু একেবারে লিগ শিল্ডের দোরগোড়ায় রয়েছে, এখান থেকে কিন্তু কোনো রকম লক্ষ্যচ্যুত হতে চাইছেন না মোহনবাগান ফুটবলাররা। এবং কোচ হোসে মলিনা তিনিও কিন্তু জানেন যে যে ধারাবাহিকতা মোহনবাগান দেখাচ্ছে শেষ কয়েকটা ম্যাচে তারা যেভাবে লড়াই করেছে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে ঘরের মাঠে প্রায় মাঠ ভর্তি সমর্থকের সামনেই কিন্তু লিগ শিল্ড জয় সম্পূর্ণ করতে পারবে সবুজ মেরুন ব্রিগেড। তবে আজকে অনুশীলনে যেটা দেখা গেল, মনবীর সিং এবং আশিস রায় তারা কিন্তু সাইড লাইনেই রিহ্যাব করলেন। যেহেতু কেরালার বিরুদ্ধে ম্যাচে মনবীর চোট পেয়েছিলেন, ফলে তার সেরে উঠতে হয়তো একটু সময় লাগবে। পাশাপাশি এর আগের ম্যাচে চোট পেয়েছিলেন আশিস রায়, তিনি কিন্তু এখনও সম্পূর্ণ সুস্থ নন। আজকে দেখা গেল মাঠের চারিপাশে বেশ কয়েক পাক দৌড়ালেন, তারপরে ফিজিওর তত্ত্বাবধানে রিহ্যাব করলেন। ফলে এটা বোঝা যাচ্ছে দ্রুত সুস্থ হয়ে উঠতে চাইছেন, যেহেতু পরের ম্যাচটা এমন একটা ম্যাচ যে ম্যাচে সবাই কিন্তু মাঠে নামতে চাইবেন, কারণ এই ম্যাচটা অবশ্যই একটা মাইলস্টোন ম্যাচ হয়ে থাকবে। অন্যদিকে আজকে দেখা গেল সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু অনুশীলনে উপস্থিত নেই, তাকে ছাড়াই আজকে অনুশীলন হলো, ফলে তিনিও যে এখনো সম্পূর্ণ সুস্থ নন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে বাকিরা Greg Stewart, Cummings, McLaren, প্রত্যেকে কিন্তু নিজেদের বাড়তি তাগিদ দেখাচ্ছে, নিজেদেরকে উজাড় করে দেওয়ার চেষ্টা করছেন এবং অবশ্যই প্রত্যেকের লক্ষ্য একটাই, উড়িষ্যা ম্যাচে তিন পয়েন্ট তুলে নিয়ে নিজেদের লক্ষ্য সম্পূর্ণ করা। অন্যদিকে আরও একটা জিনিস দেখা গেল আজকে অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে, যখন সমস্ত ফুটবলাররা সাজঘরে চলে গিয়েছেন তখন কিন্তু সহকারী কোচ এবং ফিজিওর সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন বাগান কোচ হোসে মলিনা। যেহেতু বেশ কিছু ফুটবলার চোটের আওতায় রয়েছেন, তারা কত দ্রুত সেরে উঠবেন, কারণ এখন মোহনবাগানের লক্ষ্য কিন্তু একটা নয়, লিগ শিল্ড জয়ের পাশাপাশি কিন্তু কাপ জয়ের দিকেও মোহনবাগান অবশ্যই নজর রাখবে। ফলে যেহেতু অনেক গুরুত্বপূর্ণ সময় এই মুহূর্তে, সেই কারণেই হয়তো ফুটবলারদের চোটের আপডেট নিচ্ছেন, তারা কতটা সেরে উঠেছে, কতটা সময় লাগবে, এগুলো হয়তো নিশ্চয়ই জেনে নিতে চাইছেন। অন্যদিকে আরও একটা দুর্দান্ত ছবি দেখা গেল যখন যেহেতু পাশাপাশি দুটি মাঠে অনুশীলন করছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল ফুটবলাররা যখন অনুশীলন শেষে মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন তখন হেক্টর ইউস্তে প্রাক্তন মোহনবাগান ফুটবলার এগিয়ে এলেন মোহনবাগান অনুশীলন গ্রাউন্ডের দিকে এবং একেবারে ঠিক যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় কিন্তু এক সাপোর্ট স্টাফের সঙ্গে কথা বললেন হেক্টর ইউস্তে এবং কংগ্রাচুলেশন জানালেন, যেহেতু লিগ শিল্ড জয়ের একেবারে দোরগোড়ায়। পাশাপাশি এটাও জানতে চাইলেন যে পার্টির সমস্ত কিছু প্রস্তুত কিনা, অর্থাৎ যেহেতু মোহনবাগান এক প্রকার করে ফেলেছে তাই পড়শি ক্লাবের ফুটবলারও কিন্তু মোহনবাগান টিমকে শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে, আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে। অবশ্যই এটা বাংলার ফুটবলের জন্য একটা দুর্দান্ত ছবি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে মোহনবাগান ফুটবলারদের অনুশীলনে আসার মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.